Hello everyone, welcome back to my another video. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে আমি শশার খুবই মজাদার একটা খাবার তৈরি করব। তো প্রথমেই তার জন্য লাগবে শশা। তো আমি এটা এখানে তিনটা শশা নিয়েছি। শশাগুলোকে স্লাইস করে আমি কেটে নিচ্ছি। শশাগুলো এবার একটা বোলের মধ্যে তুলে নিলাম। একদম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিতে হবে। এবার আমি নিয়ে নেব অল্প একটু পেঁপে। দেখতেই পাচ্ছেন পেঁপের অল্প একটু নিয়েছি। পেঁপের জায়গায় গাজরও দিতে পারেন। পেঁপেটাকে কুচি করে কেটে নিলাম। তারপরে কেটে নেব আমি বাঁধাকপি। তবে বাঁধাকপির একদম ভিতরের কচি অংশটা নিয়ে নিয়েছি, এটাকেও এবার সুন্দর করে কেটে নেব। কাটা হয়ে গেছে। এবার আমি দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ দুটোকেও সুন্দর করে কুচি করে কেটে নেব। পেঁয়াজ কেটে নেওয়া হয়েছে। এবার শশার মধ্যে প্রথমে অ্যাড করলাম পেঁপে কুচি, তারপরে অ্যাড করলাম বাঁধাকপির কুচি, তারপরে এবার অ্যাড করব পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজের কলি, পেঁয়াজের পাতা সেগুলোও দেওয়া যায়। এবার এক টেবিল স্পুন লবণ একদম ভর্তি করে নিয়েছি, দিয়ে এবার ভালো করে মেখে নেব।
ভালো করে সুন্দরভাবে মেখে নিয়ে এবার এটাকে আমার রাখতে হবে দশ থেকে পনেরো মিনিট। তো আমি এটাকে এবার সাইডে ঢাকনা দিয়ে রেখে দেব পনেরো মিনিটের জন্য। আর এইদিকে আমি একটা রসুন কেটে নিচ্ছি। রসুনটাকে কিন্তু ভালো করে ছালটা ছিলে নিতে হবে। তারপরে এটাকে কুচি কুচি করে কেটে নিতে হবে। কুচি করে কেটে নিলাম। এবার বাটিতে করে তুলে রাখছি, এটা আমার পরে লাগবে। তো এবারে হচ্ছে পনেরো মিনিট পরে ঢাকনা খুলে দেখাবো কতটা জল জমে গেছে। এই দেখুন, তো পুরো জলটাকে আমার ফেলে দিতে হবে। আর শসাগুলো দেখুন কি সুন্দর হয়ে গেছে, নরম, খুবই সুন্দর হয়ে গেছে। শসা থেকে যে জলটা বেরিয়েছে সেটাকে আমি এবার নিগড়ে ফেলে নেব। তো আমি হচ্ছে এইভাবে জলটাকে ফেলে দেব, দেখতেই পাচ্ছেন। এই যে এই ঝাঁঝরিটাতে নামিয়ে নিয়েছি। এবার হচ্ছে কিছুক্ষণ এটাকে এইভাবে রেখে দেব। জল ঝরানো হয়ে গেছে। এবার হচ্ছে বাউলে ঢেলে নিচ্ছি। তো এখানে প্রথমে আমার লাগবে লঙ্কার গুঁড়ো। তো এটা হচ্ছে মিডিয়াম সাইজের চামচ, সেই চামচের মাপে দু চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ চিনির গুঁড়ো। তারপরে এখানে দিয়ে দেব রসুন কুচি, সেটাও এক চামচ। তারপরে দিয়ে দেব সয়া সস, সেটাও এক চামচ, সেম চামচের মাপে। তারপরে আমি এখানে অ্যাড করব ওয়ান টেবিল স্পুন, মানে বড় চামচের মাপে তিল, সাদা তিল। তারপরে দিয়ে দিলাম বড় চামচের মাপে এক চামচ তেল, সর্ষের তেল। তবে আপনাদের কাছে যদি তিলের তেল অ্যাভেলেবেল থাকে তাহলে সেটা দিলে আরও বেশি ভালো হয়। এবার নেক্সট আমি অ্যাড করব ভিনেগার, এইটাও আমি বড় চামচের মাপে দু চামচ দিয়ে দেব।
এবার সবগুলোকে সুন্দরভাবে মাখতে হবে। এটা হাত দিয়ে মাখলে খুবই বেশি ভালো হয়, সেই জন্য আমি এটা হাত দিয়ে মাখা শুরু করলাম। এবার হাত দিয়ে সুন্দরভাবে মেখে নেব। খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন কতটা ইয়াম্মি হয়েছে, কতটা জুসি হয়েছে, একদম লোভনীয়। এটা বানিয়ে কিন্তু স্টোর করে রাখা যায় ফ্রিজে। তো আমি একটা কন্টেনারে ঢেলে নিলাম। আমি এটাকে হচ্ছে ফ্রিজে রেখে দেব। এটা রেখে দিয়েই খেলে বেশি টেস্টি হয়, ওভারনাইট রেখে পরের দিন খেলে আরও বেশি স্বাদ হয়। তবে আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি, এখনও অনেক ভালো লাগছে। দেখুন কতটা লোভনীয় হয়েছে, কি সুন্দর হয়েছে। এবারে ঢাকটা দিয়ে ঢেকে আমি এটাকে ফ্রিজে রেখে দেব। তো আমি ওভারনাইট ফ্রিজে রেখেছি, পরের দিন দেখাচ্ছি কেমন হয়েছে। এ দেখুন কি সুন্দর হয়েছে। তো এইভাবে রেখে দিয়ে যখনই ইচ্ছা তখনই কিন্তু বের করে খাওয়া যায়। অনেক ভালো লাগে খেতে, অনেকটা জুসি আর অনেকটা মজাদার হয়েছে, একদম ঝাল ঝাল, মানে এত টেস্ট লাগছিল। অবশ্যই একবার কিন্তু বানিয়ে খেতে পারেন। আর আপনাদের সঙ্গে আবারও দেখা হবে আমার নেক্সট রেসিপিতে। আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন, এখনও সাবস্ক্রাইব করে দেননি, তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে হচ্ছে এখানেই আমি বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট রেসিপিতে। টাটা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।